নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের রান্না কুমড়োর ডালনা। এই রান্নাটা করার জন্য প্রথমেই আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে এখানে 50% সিদ্ধ হয়ে যায়। আলুটা লাল করে ভেজে নিয়ে এরই মধ্যে আবার কুমড়োগুলো দিয়ে হালকা করে ভেজে নিলাম। কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি ভাজার দরকার নেই। এখন আমি আলু আর কুমড়োগুলো তুলে নিচ্ছি আর এর মধ্যে যা মশলা লাগবে সেটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটা বাটা মশলা বানাচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর শুকনো লঙ্কা বেটে নিলাম। মশলাটা বাটা হয়ে গেছে। এখন কড়াইতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সাথে সাথে এই যে বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। আর বেসিক কিছু মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এই মশলাটার মধ্যে আলু আর কুমড়োটা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে উপর থেকে কড়াইশুঁটি ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার পরিমাণ মতো জল দিয়ে সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। এটা যতক্ষণে সিদ্ধ হবে আমি ততক্ষণে মটর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এই মটর ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে বেটে নিলাম। এটা এমনভাবে বাটতে হবে যাতে কয়েকটা ডানা গোটা থাকে, আর খুব বেশি জল দেওয়া যাবে না। এবার এই পেস্টটার মধ্যে লবণ, হলুদ আর কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিলাম। আর ওদিকে একটা কড়াইতে সাদা তেল গরম করে এই পেস্টটাকে দিয়ে বড়া তৈরি করে নিলাম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে সাথে আমার রান্না কেমন লাগলো সেটাও জানাবেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে আর ঢাকনা খুলে দেখি সবজিগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটার গ্রেভির জন্য আমি কিন্তু কোনো চাল মগজ বা কাজু বাদাম বাটা দেইনি, বদলে কিছুটা মটর ডাল বাটা রেখে দিয়েছিলাম, সেটাই গ্রেভির জন্য ব্যবহার করেছি। আর সাথে সাথে ভাজা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে উপর থেকে ঘি আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের কুমড়োর ডালনা। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই এটা খেতে পারেন। আপনারাও বাড়িতে বানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়। আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন।